চিলমারী বন্দরে এসেছি, বিখ্যাত সেই চিলমারী বন্দর। তো আমার পিছনে যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসছে। সপ্তাহে 2 দিন হাট হয়, বুধবার এবং রবিবার। এই 2 দিন বাজারঘাট করে মানুষ নিয়ে যায় এবং এই 2 দিনের বাজার দিয়েই মানুষেরা চলেন। তবে চিলমারী বন্দরের দীর্ঘ ইতিহাস রয়েছে। এখানে ব্রহ্মপুত্র তীরে যেহেতু এই চিলমারী বন্দর, এখানে দেশি বিদেশি জাহাজ আসতো। প্রায় অনেকগুলো নানা রকম পণ্য যেমন হয় যে পাটের ব্যবসাও শুরু হয়ে যায় 30-এর দশক থেকে, এবং সে সময় 900 শ্রমিক এখানে কাজ করতো। নানা রকম পাটের গুদাম হয়েছিল, পাট প্রসেসিং কেন্দ্র হয়েছিল, বেল তৈরি করা, এসব ছিল চিলমারী বন্দর। এবং এই চিলমারী বন্দর থেকে আসাম ফেরি যোগাযোগ ছিল। তো যা হোক, চিলমারী বন্দর যারা আসেননি তাদের জন্য আজকের।